Hello guys, welcome back আমার চ্যানেলে আর একটা নতুন ব্লগে। আশা করছি তোমরা সবাই খুব খুব খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে খুব একটা সকালে উঠতে হয়নি, কারণ ছেলে মোটামুটি রাত্রে ঘুমিয়েছে, একটু বেশিই ঘুমিয়েছে রাদার। আমি তো একটু চমকে গেছিলাম যে এতক্ষণ কেন ঘুমাচ্ছে, তারপরে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করছি এতক্ষণ কেন ঘুমাচ্ছে ছেলে, এতক্ষণ ঘুমানো কি নর্মাল, হ্যানা ত্যানা ব্লা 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 ব্লা। তখন জানতে পারলাম যদি ফিডটা ভালো করে থাকে তাহলে তো সেই ক্ষেত্রে একটুখানি লম্বা ঘুমাতেই পারে, সেটা নর্মাল ব্যাপার। কিন্তু তবুও বাচ্চা যেহেতু ছোটো যেহেতু, তাই জন্য ওকে তুলে খাওয়ানোটাই বেটার। তো আমি ওকে তুলে খাইয়ে দিয়েছিলাম। তো anyways, too much of information. এখন আমি যেটা বলতে যাচ্ছি, তো মোটামুটি রাতে ঘুম ভালোই হয়েছে, তার জন্য এত ফ্রেশভাবে উঠে পড়েছি সকালবেলা। তো আজকে হচ্ছে গণেশ চতুর্থী, 27শে অগস্ট। আজকের দিনটা ভীষণ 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 স্পেশাল, not just because এটা গণেশ চতুর্থী, বাট অলসো because আমাদের জন্যেই পার্সোনালি দিনটা ভীষণ ভীষণ স্পেশাল, because আজকে হচ্ছে আমাদের ছেলের 1 month birthday. আমাদের ছেলের আজকে 1 month এজ হয়ে যাবে। তো সেই জন্য আজকে আমরা হচ্ছে আমি আর সূর্যা কিছু কিছু জিনিস প্ল্যান করে রেখেছি। যেমন আমার ভাইও, মানে আমি সূর্য আর আমার ভাই, আমরা কিছু কিছু জিনিস প্ল্যান করে রেখেছি। আজকে আমাদের ছেলের একটা ছোটো করে photoshoot হবে ঘরের মধ্যেই, মানে পিন্টারেস্ট থেকে অনেক ফটোজ ভিডিওস দেখে হচ্ছে একটা আইডিয়া আমরা পেয়েছি, সেই হিসেবে photoshoot হবে, যেগুলো তোমরা ভিডিওতে দেখতে পারবে, তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। প্লাস আজকে আমরা কিছু রিলসও বানাবো, মানে রিলস বানাবো না, মানে রিলসের জন্যে কিছু কন্টেন্টও বানাবো। প্লাস আজকে আমাদের বন্ধুর বাড়িতে হচ্ছে গণেশ চতুর্থী, তো আমি জানি না ওখানে আমি যাবো কিনা, কারণ এক মাসের বেবিকে নিয়ে কোথাও যাওয়াটা ঠিক আমি বুঝতে পারছি না আমি কতটা কনফিডেন্ট। তো ওইটা আমি এখনো শিওর না যে আমরা যাবো কি যাবো না, বাট একটু টুকটাক তো হয়তো বেরোতে পারি ছেলেকে গণেশ ঠাকুর দেখাতে, বাট আপাততর জন্য এটাই আপডেট। বাট আজকের দিনটা অনেকটা এক্সাইটিং আর অনেক কিছু হতে চলেছে, তো তোমরা প্লিজ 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 স্কিপ না করে পুরোটা দেখো। আর অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে। তো আপাতত ফর the timing ছেলে খেয়ে ঘুমিয়ে পড়েছে, এখনও ডাইপার ফ্রি টাইম চলছে। তো ডাইপার ফ্রি টাইম হলে কি হয় না, ও একটু একটু হিসু মিশু করলেই ওর ঘুমটা ভেঙে যায়, তো উঠে পড়বে। আজকে স্নানটা আমি তাড়াতাড়ি করবো। ইউজুয়ালি আমি 11টা সাড়ে 11টা স্নান করাই, কিন্তু আজকে আমাকে 10:30টার মধ্যে স্নান করিয়ে নেবো, because আমাদের photoshoot টা করতে হবে। হ্যাঁ, তো ব্যাস এগুলোই হচ্ছে আপাততর জন্য প্ল্যানস আছে। ছেলে যখন উঠবে তখন তোমাদেরকে আমি মানে ছেলেকে, আর ও বাই the way, ছেলেকে স্নান করার জন্য আমি একটা চেয়ার কিনেছি, আমি তোমাকে দেখাই, তোমাদেরকে দেখাই, because একা একা স্নান করাতে একটু অসুবিধাই হয়। মানে সূর্যা থাকলে তো সূর্যা ধরে দেয়, আমি তখন স্নান করাই, বাট সূর্যা যখন থাকে না তখন যাতে আমি স্নান করাতে পারি ইন্ডিপেন্ডেন্টলি, সেটার জন্য আমি একটা চেয়ার কিনেছি, তোমাদেরকে দেখাই। এই চেয়ারটা আমি মিমির থেকে কিনেছি, এটা হচ্ছে মিমি ব্র্যান্ডের চেয়ার। এটা এরকম, এটাতে না এরকম অ্যাডজাস্ট করা যায়, এই যে এটাকে অ্যাডজাস্ট করা যায় বেবির সাইজ হিসেবে। তো এটাতে বসে আরামসে খুব ইজিলি স্নান করিয়ে নেওয়া যায়। আমি কালকে এটাতে একবার স্নান করিয়েছি, তো আজকেও করাবো এটাতে স্নান। ও বাই the way, এখানে সেট আপটা চলছে, তোমরা গেস করো তো দেখি তোমরা বলতে পারো কিনা, গেস করতে পারো কিনা যে কি থিম হতে চলেছে। এই জিনিসগুলো দেখো, ফুল আছে এখানে, কি আছে একটা আমের পল্লব, পান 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 আনিয়েছিস? আমের পল্লব তো করবো না, যাই হোক, আর হচ্ছে এটা আমার একটা শাড়ি যেটা আমি সাদে পেয়েছি, যেটা এখন আমি একবারও পরিনি। এটা হচ্ছে আমার ব্যাকড্রপের কাজ করবে আজকে। আর আমাদের যে আর্টিস্ট, মানে যে আমাদের ছেলেকে আজকে রেডি করবে, সে কোথায় চলে গেল? এই যে আমার ছেলেকে যে রেডি করবে মেকআপ আর্টিস্ট,
মেকআপ
মেকআপ তো করবে না ছেলে, কিন্তু হচ্ছে যাই হোক। এই টাকা বল, থিমটা কি বলবি নাকি পরে বলবি?
কি বলবো, থিমটা আপনারা রিলসে দেখতে পেয়ে যাবেন।
ও আর ভিডিও তো দেখাবো আমরা।
ভিডিও দেখো, বিটিএস দেখতে পাবেন তবে।
ওকে,
ইয়েস,
এখানে কাজ চলছে, রেডি হচ্ছে জিনিসপত্র, মানে ব্যাকগ্রাউন্ডটা। এই সর, দেখতে দে। তোরা কি রাখবি? খারাপ লাগছে না দেখতে?
ভাবছি দেখি ব্যাপারটা কেমনটা আসে, ফুল জিনিসটা কিরকম আসে।
কি ব্রাইট লাগছে ইয়েলোটা এর উপরে। এইগুলো দিয়ে লাড্ডু বানিয়ে দিতে পারতিস, আবার লাড্ডু কেনার কি দরকার ছিল?
লাড্ডু কেনা is very important, কারণ না হলে খুশি হবে না গণেশ ঠাকুর। ও বলে দিলাম কিছু।
এখানে সব রেডি করা চলছে ব্যাকগ্রাউন্ডটা। আর আমার ছোলা কি পরবে তোমরা দেখবে, কি সুন্দর লাগবে। আমার ছোলাকে মামাই রেডি করবে। হ্যালো, ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়ে ওকে খাইয়ে দিচ্ছি আবার। আর সুসু পটি ঢেকুর মেকুর সব ডান। এখন ছেলে প্লেম্যাটে খেলছে। ওকে এবার স্নান করাবো। একটা প্লেম্যাট কিনেছি ওর জন্য, একটু দেখাই তোমাদের। এই যে এখানে প্লেম্যাটে খেলছে ছেলে। প্লেম্যাটটা খুব কিউট না? দেখ এখানে ফটো তোলা চলছে। Oh God, this is so।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare.
এখানে আমাদের পপলুর photoshoot হচ্ছে। না, ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি 1-1.5 ঘন্টার জন্য। প্রচণ্ড রোদ, 1-1.5 ঘন্টার জন্য একটু ঘুরে আসতে যাচ্ছি বন্ধুর বাড়ি থেকে। ছেলে হওয়ার পর থেকে তো কোথাওই যাইনি, তো এই বাইকে করে টুক করে যাবো, টুক করে চলে আসবো, একটুখানি ঘুরে চলে আসবো, একটুখানি বন্ধু বান্ধবের সাথে দেখাও হয়ে যাবে। তো ছেলে উঠতে উঠতে একটু ঘুরে চলে আসি। ভাইয়ের কাছে আছে ছেলে, মানে ভাই দেখছে ছেলেকে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। আমাদের বন্ধুর বাড়ি হচ্ছে বামুনগাছি। পৌঁছে গিয়েই প্রথমে গণেশ ঠাকুরের দর্শন করে নিলাম। আমি জানি ভিডিওটা লেট হয়ে গেছে অনেক পোস্ট করতে, গণেশ পুজো অনেক আগেই চলে গেছে, কিন্তু ছোট বাচ্চাকে নিয়ে না ভিডিও এডিট করা সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই এখানে আড্ডা মারতে বসে পড়েছিলাম। এসে এক্সস্টেড লাগছে প্রচণ্ড পরিমাণে। সূর্যা এখানে পুবলুর সাথে খেলছে। একটুখানি কেকটা কেটে নিয়ে, আমি অনেকগুলো কেক নিয়ে এসেছি, কিন্তু একটাই কাটবো এখন। আর তারপরে সূর্যার ভাই একটু বেরোবে হয়তো, বাড়ি থেকে একটু খাবার টাবার নিয়ে এসেছিলাম, ওগুলোও খেয়েছি। তো এখন কেকটা কাটি, তারপরে ভীষণ টায়ার্ড লাগছে, আমি আর পপলু একটু ঘুমিয়ে নেবো।
Happy birthday papa, happy 1 month birthday, happy 1 month birthday papa, happy 1 month birthday.
Happy papa. পাপা কিরকম বাজি?
পাপা তো খেতে পারবে না, পাপার পাপাকে খাওয়াই।
কি অবস্থা, কেমন করে সামনে দেখছে আর খাচ্ছে না, খেয়ে নিচ্ছে। ওর ওখানে নজর।
মামা
পাপা বন্ধ করি।
পুচকুর জন্যে মাফিন কিনতে গিয়ে এই কেকটা দেখলাম, এর পেস্ট্রিটা দেখলাম, কাঁচা আম ফ্লেভার নাকি, দেখে তো হেভি টেস্টি লেগেছে। রংটা আমার খুব ভালো লেগেছে, একটু খেয়ে দেখি কেমন। যদি ভালো না হয়। ম্যাঙ্গো ভালো খেতে, কেমন একটা কোনটা লজেন্সের মতো খেতে।
পালস কাঁচা আম বাইট।
না, কাঁচা আম ভাই, ইয়েস, কাঁচা ম্যাঙ্গো ভাই, টেস্টি টেস্টি। তোমরা খেয়েছো কিনা জানাবে। হ্যালো গাইস, তো এখন বাজে 1টা, আর আমি তোমাদেরকে তখন যেমন বলেছিলাম আমার খুব টায়ার্ড লাগছিল বলে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমি আর পপলু দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। পপলু হচ্ছে মানে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম বলে আমি ওই ফাঁকে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। সূর্যার ভাই একটু বেরিয়েছিল, তো ওখান থেকে আসার পরে ভাই আর সূর্য আমার জন্য খাবার নিয়েছিল, আমি খেয়ে নিয়েছিলাম। সূর্য ওই ঘরে ঘুমাচ্ছে আর ভাই এখানে পপলুর ডাইপার চেঞ্জ করছে। এবার পপলু আবার খাওয়া হয়ে গেছে, তো এখন আমরা ঘুমাবো। দেখি কতক্ষণ ঘুমায়। কালকে তো বেশ কিছুক্ষণ শুয়েছিল, এখন যতক্ষণ ঘুমায় ঘুমায়, তারপরে ওই 3টে 3:30 নাগাদ হয়তো আবার উঠবে ঘুম থেকে খেতে। তো যাই হোক, তো আজকে তো আর কিছু করার বা দেখানোর নেই, তো এখানেই ব্লগটাকে এন্ড করছি। তোমাদের আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা। মামা টাটা বলে দাও।